ইটালির ভিসার ব্যাপারে ইটালি ভিসা সিকারদের একটা, যারা বড়সড় একটা গ্রুপ, তাদের এক প্রতিনিধিদের সমন্বয়ে একটা ছোট দল আমার সাথে দেখা করতে এসেছিলেন। তাদের অবস্থানটা আমরা জানি আগে থেকেই, তো আমরা কি করছি এবং কি করতে পারি এটা আমরা তাদেরকে বলেছি। একটি বিষয় খুব আমি তাদেরকে, আমার মনে হয় তারাও জানেন, আমি তাদেরকে বলেছি এটা, সেটা হলো যে ভিসা দেয়া বা না দেয়া কিন্তু একটা দেশের সার্বভৌম অধিকার। এটাতে আমরা বলতে পারবো না যে কেন ভিসা দেওয়া নাই বা দিয়েছো কেন, এটা জিজ্ঞেস করা যাবে না, এটা তারা তাদের এখতিয়ার। কিন্তু আমাদের এখন যে বিষয়টা সেটা হলো যে দীর্ঘদিন এটাকে আটকে আছে অনেক দিন যাবৎ এবং বিশ হাজার কেস ক্লিয়ার্ড হয়েছে রোম থেকে, সেই ভিসাগুলো দেওয়ার অগ্রগতি খুবই কম। ছোটোখাটো কিছু অনিয়মের বিষয়েও তাদের কমপ্লেন আছে, সেগুলো আমরা শুনেছি, সেটা নিয়ে আর এখন কিছু নাই বললাম। তো আমি তাদেরকে যেটুকু বলেছি সেটা হলো, আমাদের ইটালির রাষ্ট্রদূত যেখানে আছেন তার সাথে আমার কথা হয়েছে যে তারা দুই তিনজন অতিরিক্ত লোক তাদের দেশ থেকে আসছেন এখানে মিশনে কাজ করার জন্য, এসে যাচ্ছেন, আসলেই তারা তাদের গতি বাড়বে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে তারা যে ভিসা কেসগুলো ক্লিয়ার হয়েছে সেটা প্রতিজ্ঞা করেছেন যে তারা এই ডিসেম্বরের মধ্যে এটাকে সবগুলি ভিসা দিয়ে দেবেন। তবে ডিসেম্বরের মধ্যে তো একদিনে তো সবগুলি ভিসা দেবেন না, কাজে এখন থেকেই শুরু করতে হবে এবং শুরু করেছেন তারা। গতি এখনও কম, আমরা চেষ্টা করব যে এই গতিটা যাতে বাড়ে, যাতে করে আসলেই বিশ হাজার ভিসার বা তার কাছাকাছি অন্তত যেন এই বছরের শেষ নাগাদ ইস্যু হয়ে যায়। বাকিগুলো আর একটু সময় লাগবে। এটা আবার যারা ভিসা প্রার্থী যারা, তারাও সেটা জানেন এবং তারা সেটা মেনেও নিয়েছেন, কিন্তু তারা বলছেন যে অগ্রগতি হলে আমরা আশা করতাম যে পরবর্তী তিন মাস ছয় মাসে আমাদেরটা শেষ হবে। আমরা সেদিকেই চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতটুকু করা যায়। আমরা একটা কথা আমি তাদেরকে বলেছি, সেটা হলো যে আপনারা যদি মিছিল মিটিং করেন, ঘেরাও করেন, তাতে আপনাদেরও কোনো লাভ হবে না, আমাদের কোনো দেশেরও কোনো লাভ হবে না। কারণ যদি তারা ভয় পায় তাহলে বরং আরও লোকজন হয়তো চলে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ভিসা ইস্যু হচ্ছেই না। তারাও এগ্রি করেছেন যে আসলে তাদেরকে এটা এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এখানে কোনো পরিস্থিতি একটা উদ্ভব করলে কোনো লাভ নেই, জোর করে তো আমরা ভিসা আদায় করতে পারবো না। বরং বেশি চাপ দিলে, আমরা চাপ দিচ্ছি যথেষ্টই, কিন্তু যদি ফিজিক্যালি ঘেরাও করা হয় বা এরকম, তাহলে বরং একটা আশঙ্কা থেকে যায় যে তারা আমাদের যেই প্রোগ্রামের অধীনে ভিসাগুলো ইস্যু হচ্ছে, যে লিগালি তাদেরকে নেওয়ার যে একটা প্রভিশন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু ইচ্ছা করলে আমাদের দেশকে বাদ দিয়ে দিতে পারে তারা। তারা যদি থ্রেটেন ফিল করে তাহলে সেটা বাদ দিয়ে দিতে পারে। এই আশঙ্কাটার কথা আমি তাদেরকে জানিয়েছি এবং তারাও সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। আমি আশা করি যে শান্তিপূর্ণভাবে এটা সমাধান হবে।